আসসালামু আলাইকুম। আমি এখন আপনাকে আমাদের প্রোডাক্ট প্যাকেজিং সম্পর্কে পুরোপুরি একটি আইডিয়া দেব। মেহেরবানি করে ভিডিওটি পুরোপুরি দেখবেন। পুরোপুরি দেখলে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে আমার প্যাকেজগুলি কেমন, আপনি কিভাবে নিতে চান, কিভাবে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। টোটালি ব্যাপারটা আমি আপনাদের সাথে ডিসকাস করব। প্রথমে হচ্ছে আমি যেটা কনফার্ম শেয়ার করছি, এই যে আমার হাতে দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির ক্রিস্টালের একটি তসবি, এটি খুবই প্রিমিয়াম মানের, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট হয় এবং এটার সাথে থাকছে হচ্ছে মিনি একটি কোরআন শরীফ। এই দুইটাই হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট হয়। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কম্বো। এখন আপনি এটা আসলে কিভাবে সেল করবেন? এখন সেল করার জন্য আপনাকে তো একটা প্যাকেজ করতে হবে। সেই প্যাকেজের ক্ষেত্রে আপনি এরকম একটা প্যাকেজ চুজ করতে পারবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন এই প্যাকেজে আপনি কি কি দিতে পারেন? একটি মিনি কোরআন শরীফ দিতে পারেন, একটি ক্রিস্টালের তসবি দিতে পারেন এবং একটি হচ্ছে আতর দিতে পারেন। এটা আপনার সুবিধা মতো। আতরটা আমরা আপনাকে দিব না, আমরা শুধু প্রোভাইড করব এই যে তসবিটি, মিনি কোরআন শরীফটি এবং এই প্রিমিয়াম মানের বক্সটি। দেখছেন খুবই প্রিমিয়াম মানের বক্স, এই বক্সটি হচ্ছে আমরা আপনাকে প্রোভাইড করব। এখন তিনটা মিলিয়ে হচ্ছে কম্বো। এখন এটার সাথে আপনি একটা আতরও দিতে পারেন, দুইটা আতর দিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। এইটা একটা প্যাকেজ, ঠিক আছে? এটা আমাদের কাছে অ্যাভেলেবেল মেক করা কিছু আছে, আপনাকে আমরা চাইলে দিতে পারবো, ঠিক আছে? সেকেন্ড ওয়ান, এইটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম মানের। এখন যদি আপনি চান যে না আমি আরেকটু কমের মধ্যে প্যাকেজিংটা করব, সেই ক্ষেত্রে আপনি এরকম একটা গিফট বক্স দিতে পারেন। এই গিফট বক্সগুলি অ্যাভেলেবেল হচ্ছে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আমি চাইলে আমার কাছ থেকে নিতে হবে না, আমরা এটা সেল করি না, আপনাকে আমি সোর্স করে দেবো যে আপনি কোথা থেকে নিতে পারেন, কম দামে নিতে পারেন, এটা ডিটেলস বলে দেবো। এখন এখানে আপনি কি করতে পারেন, এরকম একটি কোরআন শরীফ দিতে পারেন, একটি তসবিহ দিতে পারেন, এটার সাথে আপনি এখানে একটা আতর দিতে পারেন। এটাও খুবই কম প্রাইজের মধ্যে আপনার প্যাকেজটা হয়ে যাবে। এরকম একটা প্যাকেজে আপনি এটা সেল করতে পারেন। আর একটা প্যাকেজ করতে পারেন, সেটা হচ্ছে এই মিনি কোরআন শরীফ এবং এই তসবিটি এবং সাথে দুই তিনটা আতর নিয়ে একটা আতর বক্স করতে পারেন, সেটাও ডিফারেন্ট হবে। এখন এই যে আমি আপনাদের প্যাকেজিং এর কথা বললাম, এইটা বাংলাদেশে একদম প্রথম বলতে পারেন। হ্যাঁ, অনেকে মিনি কোরআন শরীফ সিঙ্গেল সেল করে। এখন আপনি মিনি কোরআন শরীফ সিঙ্গেল যদি বিক্রি করতে চান তাহলে তো অনেক দামে আপনি সেল করতে পারবেন না। এইটার সাথে যদি মিনি কোরআন শরীফ, তসবি, একটা আতর দেন, দিয়ে হচ্ছে কিন্তু আপনি 950 থেকে 990 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এইটার আপনি কন্টেন্ট কিভাবে করতেছেন, কিভাবে প্ল্যানিং করতেছেন এর উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে আমাদের প্রথম কম্বো সেট। এখন আপনি চাইলে এই যে বক্সের কম্বোগুলো এগুলি আপনি না করলেন, আপনি কি করলেন, এরকম একটি হচ্ছে কোরআন শরীফ, এরকম একটা তসবি যে কোনো একটা বক্সে, বা এরকম হচ্ছে আপনার একটা পাউচ ব্যাগে করেও কিন্তু আপনি কাস্টমারকে দিতে পারেন, তাতেও কিন্তু সুন্দর হয়, সেটাও কিন্তু আপনি করতে পারেন চাইলে। এখন আপনি কিভাবে সেল করবেন? এখন শুধু যদি আপনি একটা কোরআন শরীফ সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারের কাছ থেকে খুব বেশি টাকা চার্জ করতে পারবেন না, বেশি হাদিয়া নিতে পারবেন না, আপনার প্রফিট মার্জিন খুব সীমিত থাকবে। এই জন্য আমরা যেটা করেছি, কোরআন শরীফ এবং তসবিহ হিউজ একটা কোয়ান্টিটি নিয়ে আসছি। আমরা যে পরিমাণ কোরআন শরীফ নিয়ে এসেছি সে পরিমাণ তসবিহও নিয়ে এসেছি। তো আমরা যেটা অফার করছি, এই কোরআন শরীফ এবং তসবিহ দুটো মিলে একটি, এইটা আপনাকে মিনিমাম 100 সেট নিতে হবে, 100 পিস 100 সেট নিতে হবে। দাম কিভাবে কি ইত্যাদি, এটা আপনি ডিটেলস আমাদের সাথে আলাপ করলে আপনি দাম ডিটেলস পেয়ে যাবেন। আপনি যদি বেশি নিতে চান সেক্ষেত্রে আপনাকে খুবই কম দামে দেওয়া হবে, কারণ আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ আমরা ইম্পোর্টার। এই জন্য আমাদের কাছে পেয়ে যাবেন আপনি খুবই রিজনেবল প্রাইসে। আপনি কোরআন শরীফ এবং তসবিহ কম্বোটা নিয়ে যদি কাজ করেন তাহলে আপনি খুবই প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের প্যাকেজিং বিস্তারিত আপনার একটা ধারণা হয়ে গেছে। তো এই গেল প্যাকেজের ব্যাপার। এখন হচ্ছে আপনি যদি আমাদের কাছ থেকে কোরআন শরীফ এবং হচ্ছে তসবিহ নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আমরা কি করব, আপনাকে হচ্ছে কিছু ছবি দিতে পারবো, কিছু ভিডিও শুট আমাদের করা আছে খুবই প্রিমিয়াম মানের কন্টেন্ট, আমাদের কাছে যে কন্টেন্ট গুলো আছে সেই কন্টেন্টটা আপনাকে দিয়ে আমরা হেল্প করতে পারবো। তো এক কথা, আপনি যদি এটা নিয়ে ব্যবসা করেন আলহামদুলিল্লাহ খুব ভালো করতে পারবেন। তাই আপনি যদি ব্যবসা করতে চান, আমাদের তো কোয়ান্টিটির একটা লিমিটেশন আছে, দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কি পরিমাণ নিতে চান, কিভাবে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আপনার আগামী দিনের বিজনেসও খুবই প্রফিটেবল। আসসালামু আলাইকুম।